এখানে আসলে মনে হয় এটা সৌদি আরব হুশবুকর না, এটা মনে হয় একটা বাংলাদেশের এক অংশ।
আমরা যে জায়গার মধ্যে আছে, আমরা কি Satkania আর সৌদি আরব একটা পার্থক্য বলতে আমরা কিছু বুঝি না।
আমাদের মনে হয় না প্রবাসী আছি, সৌদি আরবে আছি। এখানে প্রায় 90% মানুষ Lohagara সাতকানিয়ার।
এখন সৌদি আরব আর বাংলাদেশে কোনো তফাৎ নাই। সন্ধ্যেবেলা হলে সব বাঙালি একত্রিত হয়ে যায়, মনে হয় বাংলাদেশে আছে।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Go With Abdul Aual Jony এর নতুন আরেকটি ভিডিওতে।
সৌদি আরবের মক্কার একটি ব্যবসায়িক অঞ্চল, এটি শারা মনসুর নামক স্থান, যেখানে শতকরা 90% যারা ব্যবসা বাণিজ্যের সাথে সংযুক্ত রয়েছেন সবাই Satkania লোহাগাড়ার অধিবাসী। বলা চলে এটি চট্টগ্রামের Satkania লোহাগাড়া এলাকা হিসেবে ধরে নেওয়া যাবে, এটা সৌদি আরব হিসেবে বলা যাবে না। এই ধরনের অবস্থান। আমরা চেষ্টা করেছি বিভিন্ন ব্যবসায়ীদের সাথে কথা বলার জন্য, তাদের ব্যবসায়ী এবং যারা এখানে প্রবাসীরা রয়েছেন তাদের সাথে কথা বলে তাদের অনুভূতিগুলো জানার চেষ্টা করেছি, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওতে দেখুন বিস্তারিত।
ধর্মীয় ও অর্থনৈতিক দিক থেকে সারা বিশ্বে পরিচিত আল মামলুকাতুল আরাবিয়াতুছ সাউদিয়াহ এর মক্কার শারা মনসুর হুশবুকর। নিরাপদ ও মর্যাদার লালনভূমি সৌদি আরবের পবিত্র নগরী মক্কার বুকে এই এলাকাটি যেন একখণ্ড সাতকানিয়া-লোহাগাড়া। ইসলামের ইতিহাসের অনন্য নিদর্শন মসজিদুল হারাম থেকে ৩ কিলোমিটার দূরত্বে সিটি সেন্টারের পাশেই অবস্থান শারা মনসুর হুশবুকর নামক এই স্থানের। এখানে বসবাসকারীদের অধিকাংশই আফ্রিকার বিভিন্ন দেশের নাগরিক। তাদের সাথে পাল্লা দিয়ে মায়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠীও বসতি গড়েছে এখানে। এই জনগোষ্ঠীকে ঘিরে দীর্ঘ ২৫/৩০ বছর যাবৎ গড়ে উঠেছে বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান। এখানে প্রায় ২ সহস্রাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। নিত্য প্রয়োজনীয় পণ্যাদির এসব ব্যবসা প্রতিষ্ঠানগুলো যারা দাঁড় করিয়েছেন তাদের শতকরা ৯০ শতাংশই চট্টগ্রামের Satkania লোহাগাড়ার অধিবাসী। এই এলাকায় ঘুরতে এসে আপনার মনে হবে না আপনি সৌদি আরবে রয়েছেন, আপনার মনে হবে আপনি যেন Satkania লোহাগাড়ার কোথাও রয়েছেন। এটি যেন মক্কার বুকে একখণ্ড Satkania লোহাগাড়া। সৌদি সরকারের উন্নয়ন প্রকল্প ভিশন 2030 এর আওতায় এই এলাকাটি ভেঙে ফেলার কথা থাকলেও এখনো পর্যন্ত এই এলাকার ব্যবসায়ীরা অনেক ভালো অবস্থায় রয়েছেন। এই এলাকায় যারা আগে এসেছেন তারা ধাপে ধাপে তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত ও এলাকাবাসীদের এনে স্থায়ী করেছেন। এদের কয়েকজনের সাথে আলাপচারিতায় তারা জানালেন, দীর্ঘদিন যাবৎ সৌদি আরব অবস্থান করলেও তাদের মনে হয় না তারা প্রবাসে রয়েছেন। কর্মব্যস্ততায় সন্ধ্যা হলেই Satkania লোহাগাড়ার এসব মানুষ একত্রিত হওয়ার কারণে তাদের মনে হয় যেন তারা দেশে রয়েছেন এবং Satkania লোহাগাড়ায় আছেন।
আমি দীর্ঘ 20-25 বছর ধরে এখানে শারা মনসুর হুশবুকর আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখানে আসলে মনে হয় এটা সৌদি আরব হুশবুকর না, এটা মনে হয় একটা বাংলাদেশের এক অংশ এবং চট্টগ্রামের Satkania লোহাগাড়ার ব্যাবসায়ী বেশিরভাগ এখানে লোক। সব দোকানদার মনে করেন আপনার যদি 500 দোকান থাকে, তার মধ্যে 480টা হলো যে আপনার এই Satkania লোহাগাড়ার লোকের। তো আমরা আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। প্রবাসী থেকেও মাঝে মধ্যে অবশ্যই দেশকে তো অবশ্যই মিস করি, তারপরেও এখানে ভাই বেড়াদার সবাই মিলে এলাকাবাসী ভালোই আছি, ভালো লাগে থাকতে। মিলে মনে হয় যেন পরিবার থেকে একটু দূরে থাকলেও ভালো লাগে যে এমন ভাই বেড়াদার সবাই মিলে আছি এখানে, একজন একজনের পরিচিত, পরিবারের কথা মনে হলো তেমন একটা ভুলে থাকা যায় মোটামুটি, খারাপ না। তারপরে আলহামদুলিল্লাহ পরিবারের সাথে যথেষ্ট যোগাযোগ ভালো আছে। আধুনিক যুগ, এখন প্রতিদিন মোবাইলের মাধ্যমে কথা হয়।
আমরা যে জায়গার মধ্যে আছে, আমরা কি Satkania আর সৌদি আরব একটা পার্থক্য বলতে আমরা কিছু বুঝি না। এখানে 90% মনে করি আমরা সাতকানিয়াবাসী। নান রুটি হতে, পরোটা হতে, বাজি হতে, এমন কিছু নাই। আমরা যে সাতকানিয়ার মধ্যে আছি নাকি সৌদি আরবের মধ্যে আছি, আমরা আসলে এটা অনুভূতি করতে পারি না। আমরা মনে করি আমরা Satkania আছি, এলাকার মধ্যেই আছি। আপনার খুশবুকের মধ্যে একটা বেলাল মদিনা রেস্টুরেন্ট আছে একটা, প্রোভাইডার বেলাল ভাই। আসলে ওনার দোকানে আসলে আমরা যে বাড়িতে ভাত খাচ্ছি নাকি এই দেশের মধ্যে ভাত খাচ্ছি নাকি সৌদি আরবে আসলে আমরা অনুভূতি করতে পারি না। আমরা মনে করি বাসায় বা বাড়িতে বসে সবাই একসাথে, মা বাবার সাথে সবাই একসাথে, ভাই ব্রাদার বন্ধুদের সাথে খাচ্ছি মনে করছি আর কি।
মক্কা নগরীতে খুশবুকর এলাকায় 10 বছর যাবত আছি। আলহামদুলিল্লাহ, আমাদের মনে হয় না প্রবাসী আছি, সৌদি আরবে আছি। এখানে প্রায় 90% মানুষ Lohagara Satkania র। আমরা দিন শেষে পরিশ্রম করে বাসায় গিয়ে সবাই একসাথে আড্ডা, খাওয়া দাওয়া সব মিলিয়ে আমরা বাংলাদেশে Lohagara Satkania য় আছি এরকম মনে হয়। একদিনের জন্য মনে হয় না আমরা প্রবাসী আছি।
আমি এখানে প্রায় 4 বছর ধরে আসছি শারা মনসুর মক্কায়। এখানে আমরা সব চট্টগ্রাম, বাংলাদেশি চট্টগ্রাম Satkania লোহাগাড়ার লোক। আমরা সন্ধ্যা হলে সব একসাথে ব্যবসা করে। আর এখানে কিছু নাইজেরিয়ার লোক আছে, সবাই একসাথে আমাদের, ওরা আমাদের কাস্টমার, সবাই একসাথে কেনাকাটা করে, আমাদের কোনো অসুবিধা হয় না এখানে। এখন সৌদি আরব আর বাংলাদেশে কোনো তফাৎ নাই, সন্ধ্যেবেলা হলে সব বাঙালি একত্রিত হয়ে যায়, মনে হয় বাংলাদেশে আছে।
সম্প্রীতির এই বন্ধনেই দেশের উন্নয়নে সর্বোচ্চ ভূমিকা রাখা এসব রেমিট্যান্স যোদ্ধা প্রবাসীদের হাড় ভাঙা খাটুনি শেষে ভালো থাকতে সাহায্য করে। ভালো থাকুন পৃথিবীর সকল রেমিট্যান্স যোদ্ধা প্রবাসীরা সম্প্রীতির ও ভালোবাসার এই বন্ধনে। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, ফেসবুক পেজটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।